নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 46 সাইজের ব্রাকাট ব্লাউজের সম্পূর্ণ সেলাই, তার সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস। এই ব্লাউজের সম্পূর্ণ কাটিংটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা কাটিং ভিডিওটি দেখেননি, এই ভিডিওর ডিসক্রিপশানে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, কাটিং ভিডিওটি আপনারা দেখে নেবেন। ব্লাউজটি আমি অনেক সহজভাবে দেখিয়েছি। যারা সেলাই কাজে একদমই নতুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। চলুন সেলাইয়ে চলে যাই। এই দেখুন, সম্পূর্ণ পার্টগুলি আমি কিন্তু লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা বসিয়ে নিয়েছি। সুন্দরভাবে প্রথমে বসিয়ে নিতে হবে। লাইনিংটি আমার মাপে কাটা আছে, মেন ফেব্রিকটা কিন্তু আমার একটু বড় কাটা আছে। সবার প্রথম প্রত্যেকটা পার্টকে কিন্তু এভাবে সুন্দর করে বসিয়ে নেব। এখানে দেখে বসিয়ে নিতে হবে যেন একই দিকে দুটো পার্ট না হয়ে যায়। ঠিক এইভাবে বসিয়ে নিয়ে প্রত্যেকটা পার্টকে সবার প্রথম লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করে নেব। ঠিক এইভাবে মেন ফেব্রিকের সাথে লাইনিংটা জয়েন করে নেব। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করার পরে মেন ফেব্রিকের যে বাড়তি সাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিব। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ঠিক এইভাবে প্রত্যেকটা পার্টকে আমি জয়েন করে নেব। যারা একদমই নতুন তারা কিন্তু পিন লাগিয়ে নিতে পারেন। যদি খুব সিল্কি কাপড়টা হয় তাহলে কিন্তু পিন লাগিয়ে নেবেন, এতে কাজটা করতে অনেকটা সুবিধে হবে, কোথাও সরে যাবে না বা ফুলে থাকবে না। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি জয়েন করে নিয়েছি। প্রত্যেকটা পার্টের সাথে লাইনিংটাকে মেন ফেব্রিকের সাথে জয়েন করে নেওয়ার পরে সাইড দিয়ে যেগুলো বাড়তি ছিল সেগুলো আমি কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি। বডি পার্টগুলো সম্পূর্ণ আমার রেডি। এবার আমি প্রথমে বাটির কাজটা করব। দেখুন দুটো বাটির পার্টকে এইভাবে বসিয়ে নিয়েছি, দুটো দুটো চারটে পার্ট। এবার প্রথমে করব টেকিনের কাজটা। ঠিক এইভাবে সোজা দিক করে বসিয়ে নিয়ে উল্টো করে নিলাম, ভাঁজ করে নিলাম নিচের বাটিটা। নিচের বাটিটা কিন্তু এভাবে ভাঁজ করে নিয়ে টেকিনের মাপটা প্রথমে নিয়ে নিব ওইভাবে। এই জায়গাটা কিন্তু দুটো বাটি একসঙ্গে বসিয়ে করতে হবে, না হলে কিন্তু আবার পরে দেখা যাবে যে একই দিকে দুটো বাটি হয়ে গেল একই সাইডের। ঠিক এইরকমভাবে আমি টেকিনগুলো করে নেব প্রথমে।
অবশ্যই টেকিনগুলো ডবল সেলাই করে নিতে হবে। এবার দেখুন খুলে নিলাম, মেন ফেব্রিকগুলো কিন্তু সোজা দিক রয়েছে। খুলে নিয়ে দেখুন সোজা দিক দুটো কিন্তু মুখোমুখি বসিয়ে নিলাম। সোজা দিক দুটো মুখোমুখি বসিয়ে এবার এই রাউন্ড শেপটা সেলাই করে নেব। সবসময় কিন্তু বাটির দুটো পার্টই একসঙ্গে এভাবে মিলিয়ে নিতে হবে। এই জায়গাটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটি ভুল হয়ে যাবে। এবার দেখুন বাটিটা আমার জয়েন হয়ে গেল। বাটিটা জয়েন হওয়ার পরে আমি এস পার্টের সাথে বাটিটাকে জয়েন করে নিচ্ছি। এস পার্টের সাথে ঠিক এভাবে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই জায়গাটা কিন্তু জয়েন করতে হবে। বাটিটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার আমি এলটা জয়েন করছি। হাফ ইঞ্চি মার্জিনে এবার এলটা জয়েন করে নেব। এলটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার এলের উপর দিয়ে দুটো চাপ সেলাই দিয়ে দিব। একটা একদম কিনারে কিনারে দেব, আর একটা তার নিচ দিয়ে দিয়ে দিব। সামনের ভাগের একটা পার্ট আমার রেডি হয়ে গেল। সেম একই রকমভাবে অপর আরেকটি পার্টও আমি রেডি করে নিলাম। এবার করব পট্টিগুলো। পট্টির জন্য 2 ইঞ্চি চওড়া করে লাইলিন কেটে নিয়েছি হুক পট্টির জন্য। বাঁদিকে আমার যে সাইডটা রয়েছে সোজা দিক করে এইভাবে বসিয়ে নিব পট্টিটাকে দুভাঁজ করে। এই জায়গাটা একটা ছোট্ট টিপস, এখানে দেখুন বাটির দুটো পার্ট যেখানে জয়েন্ট হয়েছে সেই জায়গাটা একটা ছোট্ট করে কুচি দিয়ে দিলাম। এখানে কিন্তু এই একটা কুচি দিলে খুব সুন্দর কিন্তু একটা ফিনিশিং আসবে পট্টিটার। একটা সাইড পট্টি আমার রেডি হয়ে গেল। এবার করব কাজ পট্টিটা। কাজ পট্টির জন্য 3 ইঞ্চি চওড়া করে কাপড় এবং লাইলিন দুটোই কেটে নিয়েছি। ঠিক এভাবে বসিয়ে নিলাম লাইলিনটা প্রথমে, তারপর কাপড়টা, তারপর মেইন ব্লাউজের পার্টটা। ঠিক এইভাবে বসিয়ে নিলাম তিনটা পার্ট একসঙ্গে। বসিয়ে নেওয়ার পরে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। এরপর দেখুন খুলে নিয়ে হাফ ইঞ্চি এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে ভাঁজটা ঠিক আমার যে জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টটার উপরে কিন্তু এইভাবে দিয়ে দিব। তারপরে এই জয়েন্টটার উপর দিয়ে কিন্তু সেলাইটা আসবে। এটা কিন্তু ব্লাউজের বাইরে থাকবে, ব্লাউজের কিন্তু মাপের মধ্যে আসবে না। ঠিক একই রকমভাবে আরেকটা চাপ সেলাই দিয়ে দিলাম। কাজ পটিটা আমার রেডি হয়ে গেল। এবার করছি আমি পেছন পাশের টেকিনটা। পেছন পার্টের টেকিনটা ঠিক এইভাবে করে নিব। দুটো টেকিনই একই রকমভাবে করে নিলাম। এবার হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নিচ্ছি। শোল্ডার দুটো জয়েন করার পরে এবার করব নিচের পট্টিটা। নিচের পট্টির জন্য 1.5 ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিয়েছি সোজা করে। ঠিক এইভাবে ওপর দিক থেকে বসিয়ে নেব। হাফ ইঞ্চি বাইরে রাখবো, হাফ ইঞ্চি বাইরে রেখে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি ঠিক এইভাবে ওপর দিক থেকে। এবার খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পরে ঠিক এইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে ভাঁজ করে নিয়ে মেন সেলাইটা দিব। এখানে যদি আপনারা চান হাতেও হেম করতে পারেন।
একটা সাইডের পট্টি আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর দুটো পট্টিও আমি রেডি করে নিলাম। ঠিক এইরকমভাবে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তিনটে পট্টি আমার রেডি হয়ে গেল। এবার করব গলার পট্টিটা। গলার জন্য আমি পাইপিং রেডি করে নিয়েছি। দেখুন পাইপিংটা আমি নিচের যে কাটা দিকটা রয়েছে এই দিকটাকে কিন্তু নিচের দিকে রাখবো। এইটাকে নিচের দিকে রেখে যেটা বন্ধ দিকটা রয়েছে এই দিকটাকে ঠিক উপর দিকে রাখলাম। এইভাবে রেখে ঠিক একদম যে পাইপিংয়ের দড়িটা রয়েছে সেই দড়িটার কিনারে কিনারে কিন্তু আমি একদম লাস্ট পর্যন্ত সেলাইটা নিয়ে যাব। এটা কিন্তু চাপের মধ্যে ভালোভাবে বসিয়ে নিতে হবে ঠিক এইরকমভাবে। আপনারা যদি পাইপিং তৈরির ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ঠিক এইরকমভাবে একদম লাস্ট পর্যন্ত নিয়ে চলে আসব। ঠিক এইভাবে লাস্ট পর্যন্ত আমার সেলাইটা হয়ে গেল। এবার দেখুন ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে উপর দিকের সেলাইটা দিব। ঠিক এইভাবে উপর দিকের সেলাইটা একদম সমান করে বসিয়ে নিয়ে একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিব। এই সেলাইটা আমি উপর দিকে দিলাম, উপর দিক থেকে দিচ্ছি কারণ উপর দিক থেকে দিলে কিন্তু একটা উপর দিকে সমান একটা ফিনিশিং আসবে। এই সেলাইটা যখন সমান আসবে না, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে সেলাইটা। আর নিচ দিক থেকে দিলে অনেক সময় কি হয়, উপরে কিন্তু কম বেশি হয়ে যায়, এতে কিন্তু ফিনিশিংটা ভালো আসে না। দেখুন সুন্দরভাবে কিন্তু আমার পাইপিংটা তৈরি হয়ে গেল। গলার নিচের পট্টি এবং পাইপিং সব আমার রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা করে নেব। হাতার লাইনিংটিকে আমি সোজা দিকে বসিয়ে নিয়েছি। ঠিক এইভাবে সোজা দিকে বসিয়ে নিয়ে নিচে আমি হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। ঠিক এইরকমভাবে নিচে শুধু বর্ডারটা আমি জয়েন করব। বর্ডার যদি এইভাবে থাকে তাহলে কিন্তু এইরকমভাবে জয়েন করলে সুন্দর একটা হাতার ফিনিশিং আসে। নিচের দিকে কোনো পট্টি ব্যবহার করার প্রয়োজন নেই। এবার দেখুন ঠিক এইভাবে খুলে নেব। খুলে নিয়ে লাইনিংটা যে রয়েছে লাইনিংয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। ঠিক এইভাবে একদম লাইনিংয়ের কিনারে কিনারে এভাবে চাপ সেলাইটা দিয়ে দিব। এতে কিন্তু খুব সুন্দর হাতাটা কিন্তু বসে থাকবে। এবার দেখুন হাতাটাকে উল্টো করে নিলাম, লাইনিংটা ভেতর দিকে চলে গেল, মেন ফেব্রিকটা কিন্তু সোজা দিকে চলে আসলো। এবার ঠিক ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব হাতাটাকে আরও সুন্দরভাবে বসানোর জন্য।
চাপ সেলাইটা একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিলাম। এবার দেখুন, এবার আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। সাইডটা সেলাই করে নেওয়ার পরে তারপর যে বাড়তি কাপড়টুকু রয়েছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিব। ঠিক একই নিয়মে আমি অপর আরেকটি হাতাও রেডি করে নেব। দুটো হাতাই আমার রেডি হয়ে গেল সুন্দরভাবে। এবার আমি ব্লাউজের সাথে হাতাটা জয়েন করব। ঠিক দেখুন এইরকমভাবে সোজা করে নিয়েছি। এখানে কিন্তু তালপাটটা মিলিয়ে নিতে হবে। তালপাটের যে কাটা অংশটা রয়েছে সেটা কিন্তু সামনের দিকে রাখতে হবে, এটা কিন্তু দেখে নিতে হবে, না হলে কিন্তু দেখা যাবে যে পেছন দিকেরটা সামনের দিকে হয়ে গেল, তখন কিন্তু হাতাটা উল্টো হয়ে যাবে। ঠিক এইরকমভাবে সোজা পাড় দুটো মুখোমুখি করে বসিয়ে নিলাম। মুখোমুখি বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে একদম সম্পূর্ণটা জয়েন করে নিচ্ছি। ঠিক এইভাবে সম্পূর্ণটা জয়েন করে নিলাম। অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন। ঠিক একই নিয়মে অপর সাইডের আরেকটি হাতাও আমি রেডি করে নেব। এবার সাইডের সেলাইটা আমি দিয়ে দিব, মেন সেলাইটা। মেন সেলাইয়ের জন্য দেখুন এখানে আমি হাতার মুহুরিটা যত রয়েছে সেই অনুযায়ী অর্ধেক করে আমি নিয়ে নিচ্ছি। হাতার মুহুরি আমার 17 ইঞ্চি রয়েছে, 8.5 ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এই মাপটা নেওয়ার পরে দেখুন বডির যে আমার মাপটা রয়েছে, বডির মাপটা তো আমার আগে থেকে দেওয়া রয়েছে, ঠিক এই লাইনটার সাথে কিন্তু এই লাইনটা সোজা করে মিলিয়ে নিতে হবে। এই লাইনটা যখন সোজা আসবে তখন কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আসবে, খুব সুন্দর একটা ফিটিংও আসবে। যখন দেখবেন লাইনটা সোজা হয়নি তখন এই জায়গাটা কিন্তু একটু ঠিক করে নিতে হবে, তাহলেই বুঝবেন যে ব্লাউজটা আপনার ঠিক আছে। ঠিক একই নিয়মে অপর সাইডটাও আমি রেডি করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।